পাকিস্তান যতবার বাঙালির পেছনে লাগছে ততবারই খণ্ডিত হয়েছে, একবারে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। শেখ মুজিবুরের পেছনে লাগছিল, পাকিস্তান ভেঙে বাংলাদেশ হয়েছে, এবং শেখ হাসিনার পেছনে লাগতে গেছে, পাকিস্তান ভেঙে বেলুচিস্তান স্বাধীন হয়ে গেছে। সুতরাং ভবিষ্যতে যতবার পাকিস্তান আমাদের পেছনে লাগতে আসবে ততবারই খণ্ড বিখণ্ড হয়ে যাবে। কেন বলছি এই কথা জানেন? এই যে পাকিস্তানের প্রোডাক্ট যেগুলো পাকিস্তানের আইএসআই এর পয়সায় লাফালাফি করতেছে, যেগুলো মধ্যপ্রাচ্য, কাতার, তুরস্ক থেকে ফান্ড এনে বাংলাদেশে তো ইসলামের নামে বাংলাদেশকে জিম্মি করে লুটতারাজ চালাচ্ছে, এই সমস্ত মানুষ হঠাৎ করে লাফালাফি বাড়ায় দিছে কেন জানেন? যাতে বেলুচিস্তানের স্বাধীনতা আটকাইতে পারে। কিন্তু সেই সুযোগ বাঙালি তাদেরকে দেয় নাই। ইতিমধ্যে খেয়াল করে দেখবেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে। যে দাবি যারা করছে, এভারেজ চিন্তা করে দেখেন 80 থেকে 100 জন মানুষ হবে। 10টা ক্যাম্পাস থেকে যদি 100 জন করে হয় 1000 জন মানুষ, তাহলে 18 কোটি জনতার মাঝে 1000 জন মানুষ, এটা তো একটা বিশাল পুকুরের মাঝে এক মগ পানির মতো। সুতরাং ওরা কি টিকতে পারবে? পারবে না। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষায় আমরা কাজ করে গেছি, মুক্তিযুদ্ধপন্থী যারা তারা, এবং ভবিষ্যতেও কাজ করে যাব। কিন্তু এখানে সেনাবাহিনীর ভূমিকা বরাবরই বিতর্কিত। বিগত 53 বছরে সেনাবাহিনী যা যা করছে এটার হিসাব নেওয়ার সময় এসেছে এখন। তারা কি সত্যি স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে চিন্তিত, নাকি সবসময় বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে কাটি করাই তাদের অভ্যাস? কোনটা? কারণ তারাও তো এই একই দেশেই বসবাস করে, তাদের পরিবার তো এই একই দেশেই বসবাস করে। তাহলে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে গুরুত্ব না দিয়ে কেন রাজাকারদের পক্ষ নিচ্ছে? তার মানে ওই যে ফান্ডের একটা অংশ তাদের কাছেও গিয়েছে অতীতে। এখন যখন বিশ্ব রাজনীতি পুরো একজোট হয়ে গেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার পক্ষে, এখন তারা কোণঠাসা হয়ে পড়ছে। এই জন্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করছে অনিচ্ছা সত্ত্বেও। এজন্য এই পাকিস্তানপন্থী এই গ্রুপের আর ভাল লাগতেছে না। তারা এখন সেনাপ্রধানের বিরুদ্ধে কালিমা লেপনের চেষ্টা করছে। যখনই তারা দ্বিতীয় অধ্যায়ের ঘোষণা দিয়ে দিল, তার ঠিক 20 মিনিটের মধ্যেই বেলুচিস্তান স্বাধীনভাবে তাদের সংবিধান ঘোষণা করে দিল। এটাকে বলা হয় কূটনৈতিক মারপ্যাচ। সাথে সাথে আইএসআই চদু বনে গেল, আর বিষয়টা দেখতে আমাদের ভাল লাগছে, সোজা কথা। তো সুতরাং সব মিলায় বুঝতেই পারছেন, ওরা এবার যতটা স্টেপ আগাবে ততটাই ওরা আন্তর্জাতিক রাজনীতিতে ধরা খাবে। ওদের যে ব্যাকবোন পাকিস্তান, যে পাকিস্তান ওদেরকে এতটা আস্ফালন যোগাইতে সোশ্যালি উদ্বুদ্ধ করেছিল, সেই পাকিস্তানই দেখবেন লাস্টের দিকে এটা বলবে ছেড়ে দে মা কেন্দে বাঁচি। কারণ ইতিমধ্যে বেলুচিস্তানে স্বাধীন সংবিধান ঘোষণা হয়ে গেছে। আর আপনারা জানেন একটা দেশের সংবিধান, পতাকা এবং ডিফেন্স ফোর্স রেডি থাকলে আর যদি একজন নেতৃত্ব দেওয়ার লোক থাকে, বা রাষ্ট্র গঠন করতে আর কোনো কিছু লাগে না। তখন শুধু যেটা লাগে সেটা হচ্ছে আন্তর্জাতিক স্বীকৃতি। সেই বেলুচিস্তানকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হচ্ছে বেলুচিস্তানের সর্বোচ্চ নেতা মেহরাং বেলুচকে নোবেল প্রাইজ দেওয়ার মাধ্যমে। অর্থাৎ দক্ষিণ এশিয়ায় বরাবরই নোবেল প্রাইজ আসছে মানে কি সবাই বাস খাইছে। যেমন মায়ানমারের নোবেল প্রাইজ দিছে কি অং সান সুচি রে, মায়ানমার বাস। বাংলাদেশে নোবেল প্রাইজ দিছে ডক্টর ইউনূস রে, এই যে এখন বাস। ঠিক একইভাবে পাকিস্তানকে নোবেল প্রাইজ দিয়া বাস দিয়ে দিল, বেলুচিস্তান স্বাধীন। সুতরাং সব মিলে বুঝতেই পারছেন ওরা এখন যতবারই বাংলাদেশকে জিম্মি করার চেষ্টা করবে ততবারই পাকিস্তান বিপদে পড়বে।
মানে গাড্ডায় তো পড়ছে একভাবে, একবারে ল্যাটকায় ব্যাটকায় পড়বে। সুতরাং যারা হাসনাত সার্জিসের এই হুঙ্কারকে নিয়ে একটু সন্দিহান আছেন, তারা মোটামুটি এইবার ঝেড়ে তৈরি হয়ে যান, কারণ সমন্বয়ক পিটানোর সময় এবার চলে আসছে। এই সমস্ত সমন্বয়ক আর ধোপে টিকবে না, কারণ ওদের সাথে কোনো আন্তর্জাতিক শক্তি নাই, ওদের পিছনে লোক নাই, যা আছে জামাত শিবিরের এই কয়টাই আলাদা আলাদা ব্যানারে বিচ্ছিন্নভাবে আসতেছে। যখন ওরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবে, এই গ্রুপগুলোই একসাথে হয়ে আন্দোলন করবে, শেষ। এখানে সাধারণ জনতা কিংবা কূটনৈতিক সাপোর্ট কোনোটাই নাই, কারণ এবার $29 মিলিয়ন আসে নাই বলেই ওদের লোক সংখ্যা কমে গেছে, এটা তো দৃশ্যমান। সুতরাং বুঝতেই পারছেন এখন আর ইমোশনাল গেমে কাজ নাই। বেলুচিস্তান স্বাধীন হয়েছে যেমন, ঠিক তেমনি বাংলাদেশও পুনরুদ্ধার হবে। বাংলাদেশের পিছনে লাইগা বা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পিছনে লাইগা কোনোদিন কেউ পার পায় নাই, এরাও পাবে না।